আসসালামু আলাইকুম। আমি Dr Md Monirul Islam. আমি মূলত কাজ করি ডায়াবেটিক পেশেন্টদেরকে নিয়ে অ্যাজ এ ডায়াবেটোলজিস্ট এবং জেনারেল মেডিকেল প্র্যাকটিশনার হিসাবে দীর্ঘ 30 বছর যাবৎ প্র্যাকটিস করি। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আজকে ছোট্ট একটা টিপস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেটা হচ্ছে ইমার্জেন্সি রোগীদেরকে নিয়ে আমরা একটা আমাদের দেখা যায় যে কোনো রোগী বা আমাদের পরিচিত জন বা যেই হোক না কেন যে কোনো মানুষ একটু আতঙ্কিত অবস্থার মধ্যে পড়ে যায়, যেহেতু আমাদের দেশে চিকিৎসা ব্যবস্থাটা অতটা অর্গানাইজড না। যার দরুন হয় কি, যখন কোনো ইমার্জেন্সি ডেভেলপ করে তখন তারা বিচলিত হয়ে যায়, সিদ্ধান্ত নিতে পারে না কোথায় যাবে, কার কাছে যাবে, কি করলে ভালো হবে। যদি কখনো কোনো ইমার্জেন্সি অসুস্থতার সৃষ্টি হয়, সেই সমস্ত প্রথমেই যেটা কাজ করতে হবে সেটা হলো আপনাকে খুব শান্ত থাকতে হবে, আপনাকে বিচলিত হলে চলবে না। এবং আপনার যে বিষয়টা সিদ্ধান্ত নিতে হবে সেটা হচ্ছে যে এই মুহূর্তে আমার কাছে কি ধরনের রোগ মনে হচ্ছে, হার্টের অসুখ মনে হচ্ছে, ব্রেইনের অসুখ মনে হচ্ছে, পেটের আলসারে মনে হচ্ছে, না কোনো জয়েন্টের মনে হচ্ছে, অথবা কোনো জ্বরজনিত কারণে হতে পারে, অথবা কোনো, যেমন দু একদিন আগে আমার বন্ধু তার মেয়েকে একটা ওষুধের খাওয়ার কারণে তার একটা ড্রাগ রিয়াকশন হয়েছিল। যদিও এখানে চিকিৎসকের কোনো ভুল নাই, কারণ উনি এই ধরনের ওষুধে সাধারণত ড্রাগ রিয়াকশন খুব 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 রেয়ার, এবং যেহেতু পেশেন্ট নিজেও জানে না, কাজে সেও সচেতন করে নাই, যার জন্য রিয়াকশন হয়েছে। তো আমাকে বলার পরে আমি যেটা করেছি, যেহেতু রাতের বেলা হয়েছিল 11:30টার সময়, আমি আমার এই অভিজ্ঞতাটাকে বলি এই কারণে যে আপনি এই অভিজ্ঞতাটাকে ঠিক আপনার যদি আপনার বা আপনার নিকটজন বা পরিচিত জন কারো যদি কখনো যদি প্রয়োজন হয়, এভাবে তাকে গাইড করবেন। সাধারণত বাংলাদেশের যে সরকারি বড় বড় হাসপাতালগুলি আছে বা মধ্যম শ্রেণীর যেগুলি আছে, যেগুলিকে আমরা সেকেন্ডারি বা টারশিয়ারি বা যেমন জেলা হসপিটাল, সদর হসপিটাল যেটাকে বলি, বা মেডিকেল কলেজ বা বিএমএস, বিএসএমএমইউ বা বাংলাদেশের যে কোনো সরকারি মেডিকেল কলেজ অথবা প্রাইভেট মেডিকেল কলেজ, এগুলিতে রাতের বেলা সাধারণত আমরা নির্ভর করতে বলি। এই কারণে বলি, কারণ এই সমস্ত হাসপাতালগুলিতে ইমার্জেন্সিতে অথবা আউটডোরে সাধারণত এই সময় চালু থাকে না, ইমার্জেন্সিতে থাকে। এবং ইমার্জেন্সিতে যে ডক্টররা থাকে তারা সাধারণত কম্পিটেন্ট হয়, একটু সিনিয়র হয়, দক্ষ হয়, তাদের একটা অভিজ্ঞতা থাকে, তারা যে কোনো ইমার্জেন্সি পেশেন্ট ট্যাকেল করতে পারে। আর বড় বড় যে প্রাইভেট হসপিটালগুলি আছে, সে সমস্ত বিশেষায়িত যেগুলি স্পেশালাইজড হসপিটাল যেগুলি, সেগুলি অনেকটা এই সার্ভিসগুলি হয়তো এনশিওর করতে পারে, কারণ তারা তাদের নিজেদের সার্ভিস প্রোভাইড করার জন্য তারা দক্ষ সিনিয়র ডাক্তারদেরকে সেখানে নিয়োগে রাখে। সে কারণেই বিচলিত না হয়ে যেটা করবেন, যদি আশেপাশে বড় কোনো সরকারি হাসপাতাল থাকে, সদর হাসপাতাল থাকে বা উপজেলা হেলথ কমপ্লেক্স হোক, নো প্রবলেম, উপজেলা হেলথ কমপ্লেক্স ইভেন উপজেলা হেলথ কমপ্লেক্সে যে ডাক্তার ইমার্জেন্সিতে কাজ করে তারা অত্যন্ত দক্ষ, তারা মেধাবী এবং তারা ট্রেন্ড, গভর্নমেন্ট তাদেরকে বিভিন্নভাবে শিক্ষিত করে, কাজে সেক্ষেত্রেও আপনি একটা সুন্দর গাইডলাইন পাবেন। আর যদি কোনো সরকারি বা অন্যান্য বড় এই ধরনের প্রতিষ্ঠানে যদি সাপোর্ট না নিতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি যেখানে যে অবস্থায় যেই চিকিৎসক আছে সেই চিকিৎসকের শরণাপন্ন হয়ে তার পরামর্শ মতো পরবর্তী স্টেপসে আপনাকে যেতে হবে। বিচলিত হওয়া যাবে না, শান্ত থাকতে হবে। আর একটা জিনিস সেটা হচ্ছে যে আমি চিকিৎসক, আমি দীর্ঘদিন এই চিকিৎসার সংশ্লিষ্ট ব্যবসার সাথে সংশ্লিষ্ট ছিলাম, আমি এখন এ থেকে বেরিয়ে এসেছি। একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে গভর্নমেন্ট হসপিটালগুলি সাধারণত আপনাকে চেষ্টা করে চিকিৎসা দিয়ে আপনাকে যদি ভর্তির প্রয়োজন হয় রিলিজ করে দেওয়ার। আর বেসরকারি হাসপাতালের ক্ষেত্রেও একই রকমের টেন্ডেন্সি থাকে, তবে কদাচিৎ কোথাও কোথাও হয়তো দেখা যায় যে তারা সেক্ষেত্রে হয়তো হাসপাতালে থাকার প্রয়োজনীয়তা না থাকলেও হয়তো আপনাকে ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি থেকে হাসপাতালে রাখার একটা চেষ্টা তারা করতে পারে। সেক্ষেত্রে আমি মনে করি যে সেটা সংখ্যা খুব নগণ্য, তবু আপনারা নিজে থেকে নিজেদের এই সমস্ত বিষয়ে সজাগ এবং সচেতন থাকবেন। সবাইকে ধন্যবাদ।